পিরামিড। বিশাল মরুভূমি, দূর থেকে দেখা যায় এক ত্রিভুজাকৃতির বিশাল পাথরের পাহাড়। হ্যাঁ, এটা কোনো সাধারণ পাহাড় নয়, এটাই গিজার পিরামিড। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে বানিয়েছিল এটা? কিভাবে বানিয়েছিল? এটা কি শুধুই রাজাদের কবর, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন সব রহস্য যা আজও মানুষ পুরোপুরি জানে না? চলো আজ জেনে নিই সেই পিরামিডের এমন কিছু অজানা কাহিনী যা তোমাকে অবাক করে দেবে। খ্রিস্টপূর্ব 2560 সাল, না ছিল আধুনিক প্রযুক্তি, না ছিল বিশাল যন্ত্রপাতি, তবু বানানো হয় গিজার গ্রেট পিরামিড, যার প্রতিটি পাথরের ওজন প্রায় 2.5 টন। এই বিপুল ওজনের হাজার হাজার পাথর কিভাবে তোলা হয়েছিল 147 মিটার উপরে? আজকের আধুনিক প্রযুক্তি দিয়েও যদি এটা বানাতে চাই, তবু সেটা করতে সময় লাগে 20 বছরেরও বেশি। তাহলে প্রশ্ন উঠেই যায়, প্রাচীন মিশরীয়রা এটা কিভাবে করলো? অনেকে মনে করেন তারা কোনো অতি উন্নত প্রযুক্তির ব্যবহার করেছিল, আর কেউ কেউ বলেন হয়তো তারা একা ছিল না, বাহিরের কোনো সাহায্যও পেয়েছিল। বিশ্বজুড়ে অনেক গবেষক বিশ্বাস করেন এই পিরামিড বানানোর পেছনে ছিল ভিন্ন গ্রহের প্রাণীদের হাত। তাদের মতে পিরামিডগুলোর অবস্থান এমনভাবে সাজানো যা পুরোপুরি মিলে যায় নক্ষত্রমণ্ডলের ওরিয়ন ব্লেড এর সাথে। আর ভেতরে এমন সুড়ঙ্গ আছে যেগুলো নির্দিষ্ট তারকাগুলোর দিকে মুখ করা। এইসব কি কাকতালীয়, নাকি সত্যিই এর পিছনে ছিল কোনো উন্নত অজানা সভ্যতা? 2017 সালে বিজ্ঞানীরা এক আশ্চর্য আবিষ্কার করেন। গ্রেট পিরামিডের ভেতরে আছে এক বিশাল গোপন ঘর। ঘরটি এমনভাবে লুকানো যার কোনো দরজা নেই। তাহলে এই ঘরে প্রবেশ করা সম্ভব হয় কিভাবে? অনেক গবেষকের ধারণা পিরামিডের নিচে এখনও আছে বহু অজানা কক্ষ, গুপ্তধন আর হারিয়ে যাওয়া প্রাচীন জ্ঞান, যেগুলো আজও মানুষ আবিষ্কার করতে পারেনি। কারণ মিশরীয়রা কেবল কবর দিত না, তারা ভবিষ্যতের জন্য রেখে যেত কোনো সংকেত বা ইতিহাস ও শক্তি। তুমি কি জানো, বহু প্রত্নতাত্ত্বিক যারা পিরামিডের খননে গিয়েছিল তারা অদ্ভুতভাবে মারা গেছেন? একে বলা হয় ফেরোয়ারে অভিশাপ। বিশ্বাস করা হয় যারা মমির ঘরে ঢুকে রাজাকে বিরক্ত করে তাদের উপর নেমে আসে মৃত্যুর শাস্তি। 1922 সালে তুতানখামেনের কবর আবিষ্কারের পর একে একে 11 জন বিজ্ঞানী রহস্যজনকভাবে মারা যান। আজও এই ঘটনার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। তাহলে কি সত্যি এর পেছনে আছে অলৌকিক কোনো শক্তি? অনেকে মনে করেন পিরামিডের মধ্যখানে দাঁড়ালে শরীরের মধ্যে এক ধরনের শক্তি অনুভব করা যায়। মিশরের কিছু মানুষ আজও বিশ্বাস করেন এই পিরামিডে আছে নিরাময়ের ক্ষমতা। আর কিছু গবেষক বলেন এর গঠন এমনভাবে করা হয়েছে যা পৃথিবীর প্রাকৃতিক শক্তিকে কেন্দ্রীভূত রাখতে সক্ষম। এটা কি শুধুই কল্পনা, নাকি প্রাচীন মিশরীয়রা জানতো এমন কিছু যা আমরা ভুলে গেছি? আজও পিরামিড ঘিরে অনেক প্রশ্নের উত্তর অজানা। কে বানিয়েছিল, কিভাবে বানিয়েছিল আর কেন? সত্যি কি মিশরীয়রা একা বানাতে পেরেছিল, নাকি এর পেছনে ছিল ভিন্নগ্রহীদের কোনো সাহায্য? এটা কি শুধুই একটি বিশাল কবরস্থান, নাকি পৃথিবীর ইতিহাসে এক গোপন অধ্যায়? তুমি কি ভাবো? নিচে কমেন্টে জানাও। তোমার মতে পিরামিড বানাতে এলিয়েনরা জড়িত ছিল কিনা?